তো গাইস, welcome to my Hafiza রান্নাঘর। আমার ছোট্ট পরিবার আসার জন্য স্বাগতম, অসংখ্য ধন্যবাদ আমার আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও কমেন্ট করার জন্য। তোমাদের সাথে আজকে একটা ইউনিক নিয়ে এসেছি, এটা নতুন করে এটা ইনস্টল করেছি এটা, ঠিক আছে। তো এখানে সবই আছে লেখা, কলিজার সাথে আলু কাটা আছে, পেঁয়াজ, আদা, রসুন, গোটা মশলা দিয়ে লাড়া হচ্ছে। তো লাড়া হচ্ছে, তো লাড়া হচ্ছে। তোমাদের সাথে আমি সবই শেয়ার করি বেশি প্রায়। আমার এই দুদিন এডিটিংটার প্রবলেম হচ্ছে বলে আমি আমার সাড়ে ছটায় হয়ে গেছে, নাহলে সাড়ে পাঁচটায় দিচ্ছিলাম, সাড়ে ছটায় হয়ে গেছে। এই জন্য আমার খুবই খারাপ লাগছে। তোমরা যেমন ভিডিও দেখো, তোমাদেরকে আমি ঠিকঠাক সময় মতো ভিডিও দিতে পারছি না। আমার ভিডিও দেখার জন্য thank you, আর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা খুবই ভালো, তোমাদের মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। আমার ভিডিও যদি ভালো লাগে তো কমেন্ট, শেয়ার, লাইক বেশি বেশি করবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার। কমেন্ট আসলে লাইক, কমেন্ট, শেয়ার করলে আমার ভিডিও অনেক মোটিভেট করে, আমাকে ভালো লাগে ভিডিও বানাতে। তো হচ্ছে যে তোমরা খুবই ভালো, তোমরা এত ভালো, আমি খুবই ভালো, তোমাদের বন্ধুদের পাশে পেয়ে আমি খুবই ভালো লাগছে। তো আমরা আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো, আমিও তোমাদের পাশে থাকবো অবশ্যই। তোমরা আজ এত ভালো, তোমাদের পাশে থাকবো না এটা কী হয়। তো আমার আমার আজকে রান্নাটা হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে লাড়া হচ্ছে। কথা বলতে বলতে প্রায় হয়ে গেল। যদিও আমি এই রান্নাটা আমি নিজে হাতে করেছি, তোমাদেরকে বলেছিলাম আমি নিজে হাতে একবার রান্না, একটা রান্না দেখাবো, যদিও নিজে হাতেই রান্না করেছি, এটা তোমাদের সাথে শেয়ার করব বলে। যখন কথা দিয়েছি কথা তো রাখতেই হবে, কথা তো তা করলে চলবে, তাই আমি নিজে রান্না করলাম এটা। তো সে ব্যাপার, আর খুবই ভালো, তোমাদের পাশে পেয়ে আমার খুবই ভালো লাগছে আমার।
তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। আমি যখন হাই স্কুলে উঠি, তো আমাদের স্কুলটা আমি হেঁটে মানে হেঁটে হেঁটে যেতে হত, যেতাম, যে তখন সাইকেল ছিল না। তো আমার হেঁটে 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 যেতে তো টাইম তো লাগবেই, তাড়াতাড়ি বেরিয়ে পড়তাম। কোনো সময় তো আমার দেরিও হয়ে যেত, আমার স্কুলে আসতে আসতে একটু লেট হয়ে যেত। তো এগারোটা প্রার্থনা হয়ে যেত, যদিও প্রার্থনা হয়ে যেত। আর প্রার্থনা হয়ে যাওয়ার পর আসলে আমি এক এক দিন হয়ে যেত বলে কেউ হয়ে যেত, কেউ কিছু স্যারেরা বকতো যে দেরি করেছে। একবার তো আমার পরীক্ষার সময় লেট হয়ে গেছিলো যেতে, তো টেস্ট পরীক্ষা ছিল মাধ্যমিকের, টেস্ট পরীক্ষার সময় গেছি, তখন খাতা দিচ্ছে, লেখার জন্য খাতা দিচ্ছে, তোমার লেখার জন্য খাতা দিচ্ছিলো। তো এই যে তারপর একটু লেট হয়ে গেছে, তো এই লেট হয়ে গেছিলো। আর কার কার এরকম লেট হয়ে যায় একটু প্লিজ কমেন্ট করে বলবেন, আর কার কার লেট হয়ে যায় স্কুলে আসতে। তারপর যখন আমি সাইকেল নিয়ে যেতাম তখন তাড়াতাড়ি চলে যেতাম। তো আমি হিজাব পরে যেতাম বলে স্যারেরা সবাই আমার হিজাবটা সবাই পছন্দ করতো। আমি স্কুলে গিয়ে হিজাবটা রেখে দিতাম, কারণ স্কুলে তো হিজাব চলবে না, এ তো মাদ্রাসা নয়, হাই স্কুল। হিজাব না চলার জন্যে খুলে রাখতে হতো। সবাই একবার করে পরতো, পরে বলতো তোর হিজাবটা খুব সুন্দর। কেউ কেউ তো বলতো আমরাও হিজাব পরে আসবো, তোর দেখে দেখে আমাকেও আমাদেরকেও ভালো লাগছে, আমরাও তো হিজাব পরে আসবো, ওরা বলতো। বল এবারে বলতো আমাকে হিজাব পরে আসবে, কিন্তু তারা বলতো বলে আমি পরে আসলে লোক কথা বলবে, এই জন্য তারা পরে আসতো না। আমিও দু বছর হাই স্কুলে পড়েছি, দু বছর মানে আমি স্কুল আমাদের এখানে পড়তে, এখানে দুটো স্কুল আছে, এইট পর্যন্ত, একটা আছে ফোর পর্যন্ত, একটা আছে এইট পর্যন্ত, মানে চার ক্লাস আট ক্লাস আমি ওই কাছাকাছি পড়ে নিয়েছি, পড়ে নিয়ে করেছি। তো এই ব্যাপার, তোমাদের সাথে সবই প্রায় সেরকম প্রায় আমার ভিডিও ও পাঁচ মিনিট ছত্রিশ সেকেন্ড বাকি আছে। তারপর ওই এবার আমাদের প্রার্থনার সময় একবার আমার হেড স্যার ডেকেছে, যে বলছে তুমি হিজাব পরে এসো কেন, তুমি হিজাব, ওরা বললো গার্জেন নিয়ে যেতে, আমি গেছি, বললো ওকে ডাকো, ওকে ডাকতে বলেছে, আমি গেছি যেতে, বলতে তুমি হিজাব পরে আসো কেন বলে, আমি বলি যে আমি হিজাব না পরলে আমাকে বাড়ি থেকে ছাড়বে না, তাই আমি বলেছি বলে বলে বলছে ঠিক আছে ছেড়ে দিয়েছে। তো আমার ওই স্যাররা খুবই ভালো ছিল যে স্যার আমাকে আমাকে অন্য কারোর সঙ্গে ঘুরলে হয়তো তারা কেমন আমি জানি না, আমি নতুন, তারা বলতো ওর সঙ্গে ঘুরছিস কেন, ওর সঙ্গে ঘুরবি না। এবারে তখন ব্যাপারটা হচ্ছে ওর সঙ্গে ঘোরা না ঘোরা, তখন বান্ধব বান্ধবী না থাকার জন্য ওদের সঙ্গে ঘুরতে হতো, প্লাস যেখানে যাওয়া হবে সেখানে বসতে হতো। এবারে তারপর এইসব ব্যাপার আমার জীবনে অনেক সব। তো আমার ম্যাম, একটা ম্যাম ছিল মৌসুমি ম্যাডাম বলে, সে খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল সে, খুবই ভালো বলতো। নতুন গিয়েছিলাম তো, তাই আমাদেরকে সবাই ভালো বলতো। বলে পড়া না হলেও বলতো যে তুই ভুলে গেছিস, পড়া করিস না। এই কথা বলতে বলতে তো প্রায় তরকারি ফুটেই গেলো, রান্না হয়তো ফুটেই গেছে, আর যদিও প্রায় শেষ হয়ে, রান্না শেষের পথেই চলে এসছে। তো রান্না শেষের পথে চলে এসেছে। কথা বলতে বলতে আমি বুঝতেই পারছি না যে আমার কখন আমার রান্না হয়ে এসছে। তো এই ব্যাপার। তো কার।